মাত্র একদিনে Facebook content monetization setup কিভাবে করবেন বিস্তারিত আলাপ করব আজকের ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যারা নতুন আসছেন অবশ্যই পেজটা একটু ফলো করে রাখবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ মাত্র একদিনে সম্ভব, এটা কিভাবে টোটাল বিস্তারিত আলাপ করব আজকের ভিডিওতে। তো ভিডিওটা একটু শর্ট হতে পারে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং মূল কথাটা আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। কন্টেন্ট মনিটাইজেশন এখন কিন্তু গণহারে দেওয়া বন্ধ করে দিয়েছে, এটা এখন ক্রাইটেরিয়ার মাধ্যমে আমাদেরকে ইনভাইটেশন দিবে। তো আমরা মাত্র একদিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কীভাবে পাবো, কন্টেন্ট মনিটাইজেশন একদিনের ভিতরে এনে দিবে, এই ধরনের প্রক্রিয়া, এই ধরনের কিছু প্রতারক চক্র কিন্তু বর্তমান প্রচুর পরিমাণ বেড়ে গিয়েছে। ভালো করে কথাটা বুঝে নেবেন। আপনারা তো টাইটেলও দেখতে পাইতেছেন, যেটা টাইটেলও দেখতে পাইছেন, থাম্বনেলও দেখতে পাইছেন যে একদিনে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। ভাই, এই ধরনের পোস্ট অনেক মানুষ করতেছে, একটু কথাগুলো বুঝে নেবেন। আপনি এখন স্কিপ করে চলে যেতে পারেন, কিন্তু কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছ থেকেও তো এমন একটা ঘটনা ঘটতে পারে, আপনাকে দিয়ে তো এই চক্রগুলো কোনো কিছু একটা করিয়ে নিতে পারে। তো ভিডিওটা একটু দেখেন, মাত্র অল্প কয়েক মিনিট কথা বলবো, ভিডিওটা একটু দেখেন। কিছু চক্র বর্তমান বের হয়েছে, এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখানে লক দেখতে পাইতেছেন, এই লক অবস্থায় আছে, আপনাকে স্ক্রিনশট দিয়ে বলবে, আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে, ইমোতে যোগাযোগ করতে পারে, করে বলবে যে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে একদিনের ভিতরে এনে দিব, আপনি এত কিছু টাকা অ্যামাউন্ট আমাদেরকে দিতে হবে। প্রচুর পরিমাণে এই ধরনের চক্র ইদানিং বেড়ে গিয়েছে। ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, এখান থেকে এক মাস আগে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমাদের পেজের ভিতরে আসতো না, প্রোফাইলের ভিতরে আসতো না, আমরা সেটা দেখতে পাইতাম না। এই জন্য এই চক্রগুলো কোনোভাবে আমাদেরকে প্রতারিত করতে পারতো না। এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা এটা আমাদের পেজের ভিতরে, প্রোফাইলের ভিতরে চলে আসছে, তো এখন কিন্তু ওই চক্রগুলো কিন্তু আমাদেরকে মানে প্রতারিত করার একটা সহজ মাধ্যম খুঁজে পেয়েছে। তো ওরা বলবে যে এখানে দেখতে পাইতেছেন লক করা, ওনারা বলবে এখানে সেট আপ অপশনটা একদিনের ভিতরে এনে দিব, এত টাকা বা এত অ্যামাউন্ট আমাদেরকে দেওয়া লাগবে। এই ধরনের চক্র বা এই ধরনের কেউ আপনার আশেপাশে কন্টেন্ট ক্রিয়েটরও হতে পারে বা অন্য কোনো চক্র হতে পারে, এদের মানে ফাঁদে কখনোই আপনি পা দিবেন না, এদের থেকে দূরে থাকবেন। এই ধরনের কোনো নোটিফিকেশন, এই ধরনের কোনো ইমেইল, এই ধরনের কোনো কেউ যদি আপনাকে নক করে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে, কখনোই তাদেরকে পাত্তা দিবেন না ভাই। অনুরোধ, প্রচুর পরিমাণ বেড়ে গিয়েছে, হয়তো আপনাদের কাছ পর্যন্ত এখন যেতে পারে নাই, আমাদের কাছে আসছে, দেখতেছি, এজন্য আর কি বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলাপ করতেছি, যেহেতু আপনাদেরকে এটা জানিয়ে দেওয়া দরকার। যাই হোক, মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশন এটা কিন্তু ফেসবুক দিবে আপনার ক্রাইটেরিয়ার মাধ্যমে, সেটা এখনও দেয়নি। এখানে দেখতেছেন যে নো ক্রাইটেরিয়া মিট, এটা এখনও পর্যন্ত দেয়নি, দিয়ে দিবে খুব শীঘ্রই। তবে সেটা অনুযায়ী আমরা কাজ করলে আমরা মনিটাইজেশন পেয়ে যাব। ফেসবুকের কিছু নিয়ম কানুন দিবে, কিছু নিয়ম দিয়ে দিবে, কিছু মাধ্যম দিয়ে দিবে, সেই মাধ্যমগুলো আমরা যদি পরিপূর্ণ করতে পারি, সেই কাজগুলো যদি আমরা পরিপূর্ণ করতে পারি, দেন আমাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। আগে যেমন অ্যাড অন রিলসের একটা নিয়ম ছিল, যেটা পূরণ করলে অ্যাড অন রিলস পেয়ে যাইতাম। ইনস্টিম্যাটের একটা নিয়ম ছিল, যেগুলো আমরা পূরণ করতে পারলাম আর ইনস্টিম্যাট পেয়ে যাইতাম। এখন মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশনের একটা নিয়ম দিয়ে দিবে, যেটা পূরণ করলে আমরা সহজেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবো। এখানে সেট আপ অপশনটা চলে আসবে।
তো এই যে প্রতারক চক্র কিছু বের হয়ে গিয়েছে, এদের খপ্পরে কখনোই পড়া যাবে না, এদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আমার মনে হইলো যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে শেয়ার করার মতো, তাই আর কি বিষয়টা শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করে যাবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। যদি উপকার আসে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।